একটা মহিলা সাহাবী কবি, ওই মহিলার নাম ছিল নাবেগা আল জাআদি। নাবেগা আল জাআদি, মনে রাখতে হবে, waz শুনলে হবে না, মনে রাখতে হবে। তিনি একাধারে 196 লাইন কবিতা লিখেছিলেন রসুলের শানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে 196 লাইনের কবিতা লিখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি চাইলেন পাঠ করে শোনানোর জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। ওই নাবেগা আল জাদি মহিলা কবিতা পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে মুচকি হাসলেন এবং বললেন, হে নাবেগা, তোমার কবিতা যেমন সুন্দর হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজীবন তোমার চেহারা সেই রকম সুন্দর রাখুক। এই দোয়া করেছিলেন। এই মহিলা 120 বছর হায়াত পেয়েছিল। কত? 120 বছর। সেই যুগে যারা দেখেছেন তারা বর্ণনা করেছেন, 120 বছর আগে যারা দেখেছেন তারা বলেছেন একজন যুবতী মহিলা যেরকম সুন্দর হয় ওই মহিলা সেরকম সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কথাও বর্ণনা এসেছে, ওই মহিলার দাঁত যখন বৃদ্ধ বয়সে পড়ে যেত, আবার গজাইত, আবার উঠত। সাধারণত কোনো মানুষের দাঁত বৃদ্ধ বয়সে পড়ে গেলে ওই দাঁত আর গজায় না, উঠে না। উঠে? ছোটবেলায় দাঁত পড়লে ওইটা উঠে, বৃদ্ধ বয়সে পড়লে উঠে না। ওই মহিলার বৃদ্ধ বয়সে দাঁত যখন পড়ে যেত আবার উদিত হতো, গজাইত। ইজা সাকাতাত নবাতাত, এটা কিতাবের ভাষা, সিয়রু আলামিন নুবালা কিতাবের নাম। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী হাদিস এবং উসুল হাদিসের বড় ইমাম ছিলেন। আমি ওনার রেফারেন্সে এই কথা বলছি, এটা কোনো কিচ্ছা কাহিনী নয়। এতটুকু কিতাবের মধ্যে পেয়েছি। কেন গজাইতো এটা তো কিতাবে লেখা নাই। বৃদ্ধ বয়সে দাঁত পড়ে গেলে আবার কেন নতুনভাবে দাঁত উঠতো এই কথা কিতাবে নাই। আমি যা বুঝেছি তা আপনাদেরকে শোনাচ্ছি। মানুষের যখন দাঁত পড়ে যায় তখন গাল ভেঙে যায়। গাল কি হয়ে যায়? দাঁত পড়ে গেলে মানুষের গাল কি হয়ে যায়? ভেঙে যায়। গাল যখন ভেঙে যায় চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
ঠিক কিনা? আল্লাহ রসুল দোয়া করেছিলেন ওই মহিলার চেহারা সুন্দর থাকার জন্য। অতএব কুদরতিভাবে আল্লাহ রসুলের দোয়া এমনভাবে কবুল হয়েছে, বৃদ্ধ বয়সে দাঁত পড়ে গেলে আবার নতুনভাবে গজাইতো, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন আজীবন তোমার চেহারা সুন্দর থাকুক। এই বৃদ্ধ বয়সও দাঁত গজে ওই মহিলার চেহারা সৌন্দর্য থাকতো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর রসুলের প্রকৃত উম্মত, প্রকৃত ভালোবাসা, প্রকৃত মুহাব্বত যেভাবে কোরআনে বর্ণিত হয়েছে, যেভাবে সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, সেইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা জাগিয়ে দিক। সবাই বলেন আমিন। আল্লাহর রসুলের মুহাব্বত নিয়ে দ্বীন ইসলামের খেদমত যেন আমরা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক। সবাই বলেন আমিন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, তাদের দিলের মনের বাসনা আল্লাহ তাআলা পূর্ণ করে দিক। সবাই বলেন আমিন। আমিও সকলের জন্য দোয়া চাচ্ছি। বহুদিন ধরে আমি একটা অসুস্থ, সেই সুস্থতার জন্য আমি দোয়া চাচ্ছি সকলের কাছে। এই দোয়া করে দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।